এক যুগ অর্থাৎ 12 বছর পর লক্ষ লক্ষ সন্ন্যাসী, সাধু, সাধারণ মানুষ একত্রিত হয়ে গঠিত হয় বিশ্বের বৃহত্তম জনসমাবেশ। এই জনসমাবেশ সম্পর্কে আমরা প্রায় সকলেই কম বেশি তথ্য জানি। আপনি কি জানেন পৃথিবীখ্যাত এই জনসমাবেশ কী নামে পরিচিত? চলুন জেনে নিই এই জনসমাবেশ সম্পর্কে। এটি কী নামে পরিচিত, কবে অনুষ্ঠিত হয় এই জনসমাবেশ, এই সমাবেশের কারণ সহ অন্যান্য অনেক রহস্য। নমস্কার বন্ধুরা, Shastra Kotha পরিবারের অপর এক উপস্থাপনায় জানাই সকলকে স্বাগত। উপস্থাপনাটি সম্পূর্ণ দেখুন আর জেনে নিন হিন্দু ধর্মীয় এই বিখ্যাত জনসমাবেশ সম্পর্কে। এই উপস্থাপনায় আমরা যে পৃথিবী বিখ্যাত জনসমাবেশ সম্পর্কে আলোচনা করব তা কুম্ভ মেলা নামে পরিচিত। কুম্ভ মেলা 4 বছরের ব্যবধানে 4টি স্থানে আয়োজিত হয়, অর্থাৎ 12 বছরে একবার এই মেলা আয়োজিত হয়। আবার 12 বছরের অর্ধেক অর্থাৎ 6 বছরে একবার আয়োজিত হয় অর্ধ কুম্ভ মেলা। এটি একটি নদী কেন্দ্রিক মেলা। প্রথমেই আমরা উল্লেখ করেছি যে সমগ্র ভারতবর্ষে মোট 4টি স্থানে এই বিখ্যাত জনসমাবেশ ঘটে। এই 4টি ক্ষেত্র 4টি নদী কেন্দ্রিক স্থান, যথা হরিদ্বার গঙ্গা নদীর ধারে, প্রয়াগরাজ গঙ্গা ও যমুনা নদীর সঙ্গমস্থল, উজ্জয়িনী শিপ্রা নদীর ধারে এবং নাসিক হল গোদাবরী নদীর ধারে। এখানে জানিয়ে রাখছি যে হরিদ্বার অবস্থিত উত্তরাখণ্ড রাজ্যে, প্রয়াগরাজ অর্থাৎ এলাহাবাদ উত্তরপ্রদেশ রাজ্য, উজ্জয়িনী অবস্থিত মধ্যপ্রদেশে এবং নাসিক মহারাষ্ট্র রাজ্যে অবস্থিত। কুম্ভ শব্দের অর্থ কলস, তা আমরা প্রত্যেকেই জানি। সমুদ্র মন্থনের সময় সমুদ্র থেকে গরলের কলস উত্থিত হলে নীলকণ্ঠ মহাদেব তা নিজের কণ্ঠে ধারণ করে পৃথিবীকে রক্ষা করেন। কিন্তু অমৃত কলস উত্থিত হলে অমৃতের জন্য দেবতা ও অসুরদের যুদ্ধ বেঁধে যায়। দেবগণ অমৃত কলস নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করলে অসুরগণও দেবতাদের পিছু ধাওয়া করে। এইভাবে 12 দিন পর্যন্ত চলে। এই 12 দিনে অমৃত কলস 4টি ভিন্ন ভিন্ন স্থানে রাখা হয়। সেই 4 স্থানেই 12 বছরে একবার কুম্ভ মেলা আয়োজিত হয়। কোথাও এমনও বর্ণিত আছে যে দেবগণ ও অসুরদের যুদ্ধের সময় 12 ফোঁটা অমৃত পৃথিবীর 4 স্থানে পতিত হয়। সেই 4 স্থানে 12 বছরে একবার কুম্ভ মেলার আয়োজন হয়। আদি শঙ্করাচার্য এই মেলা শুরু করেন তা বর্ণিত আছে। তারপর থেকে প্রতি 12 বছর অন্তর এই মেলা 4টি স্থানে হয়। রাজা হর্ষবর্ধনের রাজত্বের সময় ভারতে আসা চীনা বৌদ্ধ পরিব্রাজক হিউয়েন সাংয়ের লেখায় এই কুম্ভ মেলার প্রথম লিখিত প্রমাণ পাওয়া যায়।
বৃহস্পতি, সূর্য ও চাঁদের অবস্থানের উপর নির্ভর করে এই মেলার তারিখ ঠিক করা হয়ে থাকে। বিশ্বাস করা হয় এই সময়ে মহাজাগতিক শক্তির দ্বারা নদীগুলি প্রভাবিত হয়। 2025 সালে কুম্ভ মেলা হবে প্রয়াগরাজে। এই মেলা 13ই জানুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত হবে। কুম্ভ মেলায় স্নান করলে পাপ থেকে মুক্তি মেলে, এমনই বিশ্বাস সমস্ত বৃদ্ধ থেকে তরুণ, সন্ন্যাসী ও সাংসারিক মানুষের।